আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো বেলারুশ নিয়ে। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনারা অনেকেই মেসেজ করেছেন, কমেন্ট করেছেন, বিস্তারিত জানতে চেয়েছেন বেলারুশ সম্পর্কে, সেজন্য মোটামুটি আজকের এই ভিডিওটি তৈরি করা। বেলারুশে যাওয়ার জন্য সর্বোচ্চ সময় লাগবে ১ মাস। ১ মাসের মধ্যে ফ্লাইট করা হবে। ডকুমেন্টস হিসেবে লাগবে পাসপোর্ট, NID কার্ডের কপি ও ছবি। আপনার ১ মাসের মধ্যে ফ্লাইট সম্ভব এবং প্রথমত ১ মাসের বিজনেস ভিসাতে আমরা ফ্লাইট করাবো, পরবর্তীতে ৫ বছর ভিসাটাকে এক্সটেনশন করে দিব। এবং এখানে বেলারুশে কিন্তু কোনো ওয়ার্ক পারমিট বা কাজের কোনো ব্যবস্থা কিন্তু আমরা করে দিতে পারবো না। এবং বেলারুশে TRC পাবেন ৬ মাসে এবং পেয়ার পাবেন ৫ বছরে। মূলত যারা গেম খেলার জন্য যেতে চান তারা কিন্তু বেলারুশে যেতে পারেন বা যেতে চান। তো বেলারুশে যেতে সর্বমোট খরচ হবে হচ্ছে ৮ লক্ষ টাকা। আপনারা যারা বেলারুশে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উইদিন শর্ট টাইম আমরা কিন্তু বেলারুশের কাজগুলো করে দিতে পারবো। আরো যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, সরাসরি কল করতে পারেন, সরাসরি অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার সিনেমা হলের সাথেই, মনিহার কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার, যশোর। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।